হ্যালো হোয়াটসঅ্যাপ, কী অবস্থা সবার? আশা করি সবার অবস্থা অনেক ভালো, আমার অবস্থা অনেক ভালো। চলে আসলাম আজকে নতুন টপিক নিয়ে। আজকের টপিকটা কি? টপিকটা দেখাই তোমাদের। এটা হচ্ছে টপিক। তো তোমাদের একটা সাবধান করতে আসলাম আর কি, বুঝলে? যে আসলে আমরা অনেকেই জানি না এই বিষয়টা। তো যে কোনো উদ্দেশ্যে যে কোনো সময় আমাদের এক একটা গোনা আসে, সেই গুনে গুনে সবাই করে কি একটা লিঙ্ক তৈরি করে, এই লিঙ্ক পাঠায় যে 10 জিবি দেবে, 15 জিবি দেবে, 100 জিবি দেবে, এত বছর পূর্তি, অত বছর পূর্তি। এমনও হয় যে কোম্পানির লোগোতে দেয় সেই কোম্পানির দৌড় দেয় যে গ্রামীণ সিমের 100 বছর পূর্তি 10 এমবি করে ফ্রি দেবে, কি 100 এমবি কি 10 জিবি কি 5 জিবি করে ফ্রি ফ্রি দেবে, তোমরা এ করো, লিঙ্কটা পাঁচজনের কাছে শেয়ার করো, নয়তো লিঙ্কের ভিতর ঢোকো, এরকম অনেকেই বলে। কিন্তু এর পিছনে কিন্তু অনেক বড় একটা রহস্য লুকিয়ে আছে। আজকে এটা তোমাদের জানাবো বলে চলে আসলাম। তো দেখলে তো বিষয়টা কি, এইটা হচ্ছে মূল লিঙ্ক। এবার মূল টপিকে আমরা চলে আসি যে এই বিষয়টা আসলে কী, এই জিনিসটা কী। আমরা কিন্তু অনেকে, আমরা প্রায় দেখা যায় অনেক আমাদের কাছে অনেক বন্ধু বান্ধব এই বিষয়টা করে, অনেক অনেক বন্ধু বান্ধব, কিন্তু আমরা কিন্তু এতে কিন্তু বিশাল বড় একটা ক্ষতিগ্রস্ত আমরা হয়ে যাচ্ছি। অনেক বড় ভিতরে, এর ভিতরে অনেক অনেক বড় রহস্য লুকিয়ে আছে, সেই রহস্যটা আজকে উন্মোচন হবে। তো জিনিসটা কি আসলে কি সম্ভব? কেউ কি দেয়? এই যে বললো 10 জিবি দেবে, 20 জিবি দেবে, 15 জিবি, 100 জিবি, আসলেই কি দেয়? কতটুকু সত্য এই বিষয়টা? সেই মূল বিষয় আজকে আমরা ঢুকবো। তো যারা যারা লিঙ্ক শেয়ার করছে, লিঙ্কগুলো আপাতত শেয়ার করা এখন এরকম দেখতে যাও, বাদ দিয়ে দাও। এই লিঙ্ক শেয়ার করা একদম বাদ। এই যে 100 জিবি দেবে, 50 জিবি, 60 জিবি, একদম এটা একটা ভোগাস একটা কথা, বোগাস কথা। এই যারা যারা শেয়ার করা তোমরা করতে যাও আর কি, রানিং শেয়ার করা বাদ দিয়ে দাও, শেয়ারটা করো না আপাতত। কেন আমি বলি, আমাদের ফোনে কিন্তু অনেক ডকুমেন্ট থাকে, অনেক ডকুমেন্ট ভাই, একটা মানুষের পার্সোনাল জিনিস থাকতেই পারে, তোমার আমার সবার পার্সোনাল জিনিস থাকে। এবার পার্সোনাল জিনিসগুলো নেওয়ার কৌশল কিন্তু ওই প্রধান কৌশল, এই লিঙ্ক তৈরি করে 100 জিবি দেবে, 10 জিবি দেবে, প্রধান উৎস হচ্ছে এই লিঙ্ক তৈরি করা। দেখবা এই যে দিচ্ছে না, এই যে 100 জিবির যে SMS দিচ্ছে, বড়দিন পড়তি, এদিন পড়তি, সেদিন পড়তি, দেখো কিছুদিন যাক, দিলে পরে নিউজ শুনতে পাবো ওখানে যে কার কি ডকুমেন্ট, কার কি হ্যাক হয়ে গেছে, কার কি বেরিয়ে গেছে, কিছুদিন যাক শুনতে পাবো ওখানে। তবে এখন লিঙ্ক শেয়ারের বাজার চলছে, এখন গুণ চলছে, গুণটা একটু শেষ হয়ে দাও, কিছুদিন যাক দেখো। কারণ আমাদের ওই ফোনে অনেক পার্সোনাল জিনিস থাকে, সেগুলো ওই যে যারা এই যে লিঙ্কগুলো তৈরি করে তারা, এই এরা সহজেই কিন্তু পেয়ে যায়। তোমার হাতের অনেক ছবি থাকে, অনেক টেক্সট থাকে, অনেক কিছু থাকে, অনেক ক্লিপ থাকে, যেগুলো খুব সহজেই এই লিঙ্ক যারা তৈরি করে তারা পেয়ে যায় তোমার কাছ থেকে। এবার কিছুদিন পর কী হবে, ওই তারাই তোমার SMS দেবে, তারাই তোমার বলবে যে ই লাগবে, উই লাগবে, আন দাও ত্যান দাও, না হলে এইগুলো পাবলিক করে দেবো, পাবলিশ হয়ে যাবে, আমরা সব তোমার মানুষের দেখাই দেবো, তোমার গোপন গোপন এসব আসে যে তোমার ব্ল্যাকমেল করবে। এটা কিন্তু সত্যি, এটা তোমার মেনে নিতে হবে। তো যারা যারা এই কাজগুলো করতে চাও আপাতত একদম বন্ধ করে দাও, টোটালি বন্ধ করে দাও।
আর না হলে টোটালি বন্ধ না করলে সমস্যা তোমারই হবে। তোমরা এই বিষয়ে আরও তোমরা ঘাটতে পারো, আমার কথা হয়তো অনেকে বিশ্বাস না হয়তো, অবিশ্বাস্য মনে হতে পারে, অবিশ্বাস্য এরকমও মনে হতে পারে, কিন্তু তোমরা দিন শেষে এটাই সত্যি মেনে নিতে হবে তোমাকে, বুঝলে তো? তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আপাতত এই লিঙ্ক শেয়ার করাটা অন্তত বন্ধ করে দাও, কারণ এই লিঙ্ক শেয়ার করে যাও, যা খুশি তা করে দাও, আর করো না, আর ঢুকেও না আর খোলে। শেয়ার করা তো দূরের কথা, ঢুকেও না আর খোলে। লিঙ্ক শেয়ার করা করার সমস্যা নেই, কোনো আপত্তি নেই আমার, কিন্তু লিঙ্ক খোলে ক্লিক মেরে ঢুকিয়ে জানা কোনো কিছু আবল তাবল কোনো কিছু চাপাচাপি করো না, ঢোকার দরকার নেই, চাপাচাপি তো দূরেই থাক, ঢুকেও না, কারণ থাকলে তোমার পার্সোনাল জিনিস কিন্তু পাবলিশ হয়ে যাবে। কিছুদিন পর ফোন দেবে, এন দাও ত্যান দাও, না হলে তোমার জিনিসগুলো পাবলিক করে দেবো, ব্ল্যাকমেল করা হবে, টাকা পয়সা কিন্তু অনেক খোয়াইতে হবে নিজের মান সম্মান ধরে রাখতে গেলে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর লিঙ্ক আরও পাঠাবো না, লিঙ্ক আরও ঢুকেও না, নিজে সাবধান হও, লোকের সাবধান করো। টাটা।